নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের রেসিপি বন্ধুরা নিরামিষ থোর ঘন্ট। রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা থালাতে ছোট ছোট করে থোর কেটে নিয়েছি, আর অন্য একটা পাত্রে আমি কেটে নিয়েছি আলু একটা। এখানে আমি বড় সাইজের আলু নিয়েছি, ছোট ছোট করে আলুগুলোও কেটেছি। তাহলে শুরু করি আজকের রেসিপি বন্ধুরা। এখানে আমি গ্যাস অন করে আগের থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন কতটা সহজ। দিয়ে দিলাম আমি হাফ চামচ লবণ। এবার খুন্তির সাহায্যে জল আর লবণ একসঙ্গে আমি নেড়ে দেব। জল গরম হলে দিয়ে দেব আমি কেটে রাখা থোরগুলো। আবারও আমি ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দেবো একসঙ্গে। এবার ঢাকা দিয়ে দেবো একটা 5 মিনিট সেদ্ধ করে আমি নামিয়ে নেব। দেখুন 5 মিনিট বাদ আমি ফিরে আসলাম, খুব সুন্দরভাবে থোরগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার থোর আমি নামিয়ে নেব কড়াই। এবার থোরের জল ঝরিয়ে নিয়ে আবার কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি বন্ধুরা। কড়াইয়ে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন। আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সহজ আর রেসিপিটি হয় কত সুন্দর। এবার কেটে রাখা আলুগুলো আমি তেলে দিয়ে দিলাম। এবার আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি খুন্তির সাহায্যে নেড়ে দিলাম। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, তাহলে আলুর কালারটাও খুব সুন্দর হবে। আবার একটু নাড়াচাড়া করে আমি আলুগুলো ভেজে নেব।
আয়রনে ভরপুর এই রেসিপিটি। থোরে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই থোর খাওয়া মানুষের খুবই একটা উপকারী সবজি। দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আবারও একসঙ্গে আমি নেড়ে দিচ্ছি খুন্তির সাহায্যে। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নারকেল কোড়া। আবারও একসঙ্গে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা থোরগুলো। আবারও একসঙ্গে আমি ভালো করে নাড়াচাড়া করে দেব। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানাবেন, দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই বানাবেন। যে কোনো নিরামিষের দিনে আপনারা এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি সব একসঙ্গে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। লবণ এর আগেও দিয়েছিলাম, তাই পরিমাণ মতোই দিলাম। হলুদ দিলাম হাফ চামচ। আবার একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে দেব। এই রেসিপিটি খেতে কিন্তু হয় দুর্দান্ত। গরম গরম ভাতের সঙ্গে এই থোড়ের রেসিপিটি খুবই ভালো লাগে। সামান্য জল দিয়ে দিলাম। আলুগুলো একটু সেদ্ধ হবে। আবারও আমি একসঙ্গে নাড়াচাড়া করে দেব। 2 মিনিট আমি ফুটিয়ে নেব। আমি দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা, 2 মিনিট বাদ আমি ফিরে আসলাম।
আমি হাফ চামচ চালের গুঁড়ো দিলাম বন্ধুরা, কারণ যে জল আছে সামান্য অল্প অল্প সেটা টেনে নেবে, কিংবা এই সবজিটি রান্না করার পর জল কাটবে না, সেই কারণেই চালের গুঁড়োটা দেওয়া। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। স্বাদের জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিনি, হাফ চামচ ঘি আর দিয়ে দেব হাফ চামচ শাহি গরম মশলা। এবার একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে দেবো। একটু নাড়াচাড়া করেই আমি নামিয়ে দেব নিরামিষ থোর ঘন্ট রেসিপি। তাহলে তৈরি হয়ে গেল আমার নিরামিষ থোর ঘন্ট রেসিপি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করবেন। দেখুন আমি নামিয়ে দিলাম, এবার অন্য পাত্রে সার্ভ করে দেব। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।